কাজী নজরুল ইসলামের লেখা অভিযান নতুন পথের যাত্রাপথিক চালাও অভিযান উচ্চকণে উচ্চার মহিয়ান চারদিকে আজ ভিড়ুর মেলা খেলবিকে আয় নতুন খেলা জোয়ার জলে ভাসিয়ে ভেলা বাইবি বিকে উজান পাতাল ফেরে চলবি মাতাল স্বর্গে দিবি টান সরলে সাজের নাই রে সময় বেরিয়ে তোরা আয় আজ বিপদের পরশ নেব নাঙ্গা আদুল গায়ে আসবে রণ কবে সেই আশায় রইল সবে রাত পোহাবে প্রভাত হবে গাইবে পাখি গান আয় বেরিয়ে সেই প্রভাতে ধরবি যারা তান আধার ঘোরে আত্মঘাতী যাত্রা পথিক সব এ উহারে আনছে আঘাত করছে কলরব অভিযানে বীর সেনা দল জ্বালাও মশাল চল আগে চল কুচকাওয়াজের বাজাও মাদল গাও প্রভাতের গান উসারে দারে পৌঁছে গাবি জয় নব উত্থান জয় নব উত্থান